সরো সরো সরো, আমাকে কি সমস্যা কি? আমাকে বসতে দাও না। আরে ওদিকে সোফাতে বসো।
সরো না, মেয়েকে একটু বসতে দাও না আমার কাছে।
সরো সরো, অনেক যন্ত্রণা দিস বাবা।
বস বস বস।
এখানে দুনিয়ার জায়গা আর গায়ে না না আমি রান্না। আরে কি রান্না দেখতে না খেলা কি খেলা?
খেলা খেলা
আরে দাঁড়া, শিখে না। মাংস।
বান্ধব দে মাছ।
না, মাছ খাবো না, শাক ঠিক আছে।
কি হলো এটা?
হোক না, ছয় ছিল তো।
না,
কিসের ছয় ছিল? আর বাইরে পড়লে তো না, বাইরে পড়লে হবে না। আবার মার, আবার মার, আবার মার। বাইরে পড়লে হয়
হোক না একবার।
না, পাঁচ দে, পাঁচ দে, এখান থেকে ছক্কা। অসুবিধা নেই, বাইরে পড়লে কোনো অসুবিধা নেই। ছক্কা হয়েছে, হ্যাঁ। আবার মারো,
আবার মার।
ছক্কা তিন, হ্যাঁ।
না না না, ভালো কথা, রাখো রাখো। এটা কিভাবে আসলো? ঘরে দুটো গুটি ছিল। তুমি সব সময় চুরি করো। না না, এটা খেলবো না, খেলবো না, সব সময় চুরি করো।
মার না।
তুমি জোরে পড়তে চাইলে বলতে পারো।
তোরা সবাই মিলে আমাকে করুণা করতেছিস কেন?
আচ্ছা বাঁধন আব্বু,
হুম,
আজ যদি আমি বেঁচে না থাকতাম, বাঁধনের সঙ্গে তোমার ডিএনএ মিলল না, তুমি নিশ্চয়ই ভাবতে ও আমার অবৈধ সন্তান, তাই না?
আল্লাহ যে কেন শেষ বয়সে আমাকে এত বড় শাস্তি দিলেন শুধু তিনিই জানেন।
মেয়েটা কেমন যেন হয়ে গেছে, দুষ্টুমির জন্য কত বকাঝকা দিতাম, আর এখন যেন ওর শরীরে প্রাণই নেই, চুপসে গেছে।
শোনো, বাঁধনের নামে যে ডিপিএস আছে সেটা ভাঙিয়ে ফেলতে হবে।
কেন?
এই ভিসা করতে গিয়ে, ডিএনএ টেস্ট করতে গিয়ে নানান ধার দেনা হয়ে গেছে, এগুলো শোধ করতে হবে। আর আমি ভাবছি বাসাটাও বদলাবো, এই এলাকায় বাসায় থাকবো না।
কেন?
এই এলাকাতে আমার মেয়েটা পরিচয়হীনভাবে বেঁচে থাকবে এটা আমি সহ্য করতে পারবো না। রাস্তায় বেরোলে এমনি মানুষ নানাভাবে হাসি মশকরা করে, বাঁকা চোখে চেয়ে থাকে, আমার ভালো লাগে না। আমি দোকানও রাখবো না, এখান থেকে চলে যাবো। আমি যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাবো।
তোমরা এই যে এইটুকুন কালকে করবা, ঠিক আছে? কালকে এইটুকুন করে নিয়ে আসবা আমার কাছে, ঠিক আছে বাবা? ওকে, হুম, এখন যাও, একা একা বাসায় যেতে পারবা? ওকে, এইবারে বাসায় যাও, যেয়ে ঘুমিয়ে পড়ো, যাও যাও। এটা না, এটা না, Tata, bye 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 bye, good night, good night.
Badhon, Badhon,
যাবো।
বসো। সারাদিন দেখি বাচ্চাদের পড়াও, নিজে একটু পড়াশোনা করো, টিউশনি করো, টাকা রোজগার করো, ভালো কথা, কিন্তু নিজের ভবিষ্যৎটা নষ্ট করো না।
প্রতি মাসে তোমাকে যে হাত খরচ দিতাম তুমি সেটা এখন নিচ্ছ না কেন আমি জানি না।
লাগতেছে না তো, ওই জন্য নিতেছি না।
তোমার মায়ের কাছে শুনলাম তুমি তোমার মাকে কিছু টাকা দিতে চাচ্ছ, সেটাকে আমার এখানে থাকা আর খাওয়ার জন্য কিনা সেটাও আমি জানতে পারলাম না।
না, এই কারণে হবে কেন? আমার কাছে অনেকগুলো টাকা আছে তো, আমি তো ওইভাবে কখনো টাকা জমায় রাখি না, যদি হারাই যায় এই কারণে।
তোমাকে শুধু একটা কথাই বলবো, আবেগের বশে নিজের জীবনটা নষ্ট করো না। তোমার জীবনে সবটাই এখনো পড়ে আছে, এই সব কিছু তোমারই ছিল, এখনো তোমারই আছে। ঠিক আছে, যাও। ঠিক আছে।
আম্মু, ও আম্মু, কতদিন তুমি আমাকে জড়ায় ধরো না, কতদিন ধরে আমি তোমার ঘ্রাণ পাই না, আমাকে তুমি কতদিন ধরে বকো না আম্মু, আমাকে একটু বকবা? তোমার বকাকে আমি খুব মিস করি আম্মু। আব্বু, I love you আব্বু। আব্বু, কতদিন তোমার হাতে খাই না, কতদিন তুমি আমার মাথায় হাত রাখো না। আব্বু, আমাকে একটু ডাকো না আগের মতো, আমাকে একটু ডাকো, খুব মিস করি তোমার ডাক।